রাধে রাধে বন্ধুরা, Shree Hari katha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ জানব ত্রিতাপ ক্লেশ কি। আচ্ছা, জড় জগতে অবস্থানকালে জীবাত্মা যে তিন রকম অবশ্যম্ভাবী দুঃখ লাভ করে তাকে বলা হয় ত্রিতাপ ক্লেশ। সেগুলি হচ্ছে 1 নম্বর আধ্যাত্মিক ক্লেশ, 2 নম্বর আধিভৌতিক ক্লেশ ও 3 নম্বর আধি দৈবিক ক্লেশ। তাহলে প্রথমে বলি আধ্যাত্মিক ক্লেশ কি। জীব তার নিজের মন ও শরীর থেকে যে ক্লেশ প্রাপ্ত হয় তা হলো আধ্যাত্মিক ক্লেশ, যেমন মানসিক কষ্ট এবং রোগ ব্যাধি ইত্যাদি। 2 নম্বর আদি ভৌতিক ক্লেশ কি। অন্য জীব থেকে প্রাপ্ত ক্লেশকে আধিভৌতিক ক্লেশ বলা হয়, যেমন সাপের কামড়, মশা মাছি, চোর ও গুন্ডার উপদ্রব ইত্যাদি। এবার বলি আধি দৈবিক ক্লেশ কি। আচ্ছা, দৈবক্রমে অর্থাৎ দেবতাদের দ্বারা প্রদত্ত যে ক্লেশ তাকে আধিদৈবিক ক্লেশ বলা হয়, যেমন অনাবৃষ্টি, ঝড়, বন্যা, ভূমিকম্প ইত্যাদি। তাহলে বন্ধুরা, আমরা জানলাম ত্রিতাপ ক্লেশ কি। হরে কৃষ্ণ।